ইমানের জন্য হুমকি হুজুর মিস্টার নয়, ইমানের জন্য প্যান্ট স্যুট পরনেওয়ালা হুমকি নয়। আমরা কোন দিকে যাব? তাহলে আমি বলবো, অন্ধ যদি আপনি হন, হাত দিয়ে দেখবেন কার গলার মধ্যে থার্মোমিটার দিলে আমার রসুলের প্রেমের গন্ধ আসে, সেই দিকে যাবেন। কার গলার মধ্যে থার্মোমিটার দিলে আবু জেহেলের গন্ধ আসে, জুল খুয়াইসারার বাচ্চার গন্ধ আসে, তাকে লাথি মারবেন। এটা হলো রসুল প্রেমিক। রসুলুল্লাহ হাদিস শুনেন এবার, বুখারী শরীফ চোখে দেখে না, বুখারী আলিয়া মাদ্রাসায় পড়া হয়, বুখারী কওমিতেও পড়া হয়, কিন্তু একজনের বুখারী পড়লে কলিজায় নূর আসে, আরেকজনের বুখারী পড়লে জ্বর আসে। বেশ কম এটাই ঠিক না বেঠিক? মনে রাখবেন, মনে রাখবেন, আমি পাগল মানুষ, আবেগ আপ্লুত হয়ে কথা বলি। প্রেমের কোনো ভাষা নাই, প্রেমের ভাষার কোনো বিচার নাই। আমার যত ভুল হোক আমার বিচার নাই, কারণ আমি পাগল, পাগলের বিচার নাই। আমার কাছে সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, সারা পৃথিবীর এই 700 কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, আমি জ্ঞানী ব্যক্তি মনে করি। কিন্তু যখন তার জ্ঞানের মধ্যে আমার রাসূলের আদব আর প্রেম নাই, আমি আমার জুতার সুতলা মনে করি। এটা আমার পাগলামি বলেন আর যাই বলেন। আর ওই রাস্তার পাশে একটা লোহার ঠুকঠুকির মধ্যে আপনার জুতা সেলাই করতে ওয়াজ আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, জিকির আছে, সব আছে, কিন্তু এক ভাগে শুধু দুইটা জিনিস আছে, আরেক ভাগে দুই জিনিস নাই। বাংলাদেশের সমস্ত মাদ্রাসা বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, দরসে নেজামি বলেন, নুরানি বলেন, মসজিদ বলেন, সব হুজুর প্যান্ট টাই কোট পরনেওয়ালাদের ভয় নাই, তারা ঠিক আছে। ভয় শুধু হুজুর, দাঁড়িয়ালা হুজুর নিয়ে ভয়। ইমানের জন্য হুমকি হুজুর মিস্টার নয়, ইমানের জন্য প্যান্ট স্যুট পরনেওয়ালা হুমকি নয়। হুমকি কারা হয়েছে? আমরা হুজুরেরা হয়েছি। কি এই হুজুরদের মধ্যে দুই ভাগ, এক ভাগ হুজুরের, মাদ্রাসার প্রিন্সিপাল ঠিক আছে, মোতামিম ঠিক আছে, মুদাররিস ঠিক আছে, ইমাম ঠিক আছে, নামাজ ঠিক আছে, তাফসীর ঠিক আছে, হাদিস ঠিক আছে, সব ঠিক আছে। তার ভিতরে দুইটা জিনিস নাই, একটা নাই আমার রসুলের প্রেম, আরেকটা নাই আদব। আরেকদিকে কোরআন আছে, হাদিস আছে, নামাজ আছে, টুপি পাগড়ি দাড়ি সব আছে, সেই সঙ্গে নবীর প্রেমও আছে আর আদবও আছে। ও বলেন, ওই পাশে একটা বাগান আছে, চামেলি আছে, গোলাপ আছে, গেন্দা আছে, সব রকমের ফুল আছে, কিন্তু সবগুলা কাগজের। ফুলগুলা কি?
কাগজের। এই পাশে গেন্দা, চামেলি ও গোলাপ, তারপরে বেলি, রজনীগন্ধা, সব ফুল আছে, সবগুলো গাছের শিকড় মাটির নিচে এবং তাজা ফুল। এবার মৌমাছি, অন্ধ মৌমাছিও যদি হয়, ওই ওদিক যাবে না এইদিকে আসবে বলেন আপনি? অন্ধ মৌমাছি হলো এদিকে আসবে। আপনারা কোন দিকে যাবেন? আপনারা বলতে পারেন হুজুর আমরা সাধারণ মানুষ, আপনাকেও যেরকম দেখা যায় আর জুল খুয়াইসারের বাচ্চাকে ওরকমই দেখা যায়, আমরা কোন দিকে যাব? তাহলে আমি বলবো, অন্ধ যদি আপনি হন, হাত দিয়ে দেখবেন কার গলার মধ্যে থার্মোমিটার দিলে আমার রসুলের প্রেমের গন্ধ আসে, সেই দিকে যাবেন। কার গলার মধ্যে থার্মোমিটার দিলে আবু জেহেলের গন্ধ আসে, জুল খুয়াইসারার বাচ্চার গন্ধ আসে, তাকে লাথি মারবেন। এটা হলো রসুল প্রেমিক। হযরতে আলীর হাদিস, বুখারী ওরা দেখে না, কিতাবুল মাগাজি, কিতাবুত তাওহীদ, মুসলিমের কিতাবুজ যাকাত, এইগুলোর মধ্যে হাদিস আছে। হযরতে আলীর হাদিস, হযরতে আবু সাঈদ খুদরির হাদিস, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত কিছু গনিমতের মাল বন্টন করছেন, বিয়ামিনিহি ওয়া শিমালিহি, ডানে আর বামে দিয়ে দিচ্ছেন। সেগুলো ছিল মাটি মাখা স্বর্ণ। ইয়ামানে গিয়েছেন হযরতে আলী, মাটি মাখা স্বর্ণ সেগুলো হুজুরকে দিয়েছেন, হুজুর দান করে দিচ্ছেন, ডানে বামে দিয়ে দিচ্ছেন। পেছন থেকে একজন দাঁড়ায় বলল, হুজুর নাহনু আহাক্কু বিহি, আমাদেরও তো হক ছিল। হুজুর বললেন, রে পৃথিবীতে সবচেয়ে বেশি হক সম্বন্ধে আল্লাহ আমাকে চেতনা দিয়েছেন বেশি, তুমি বসো, আমি জানি কার হক আছে কার হক নাই, বসো। সামনে থেকে বনু তামিম গোত্রের আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা আত-তামিমিয়্যু, জুল খুয়াইসারা দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ আদিল মা আনসাফতা, আদিল মা আনসাফতা, হুজুর আপনি ইনসাফ করেন, আপনি সঠিকভাবে বন্টন করেন, গোলমাল যেন করেন না, আপনি ইনসাফ ঠিক মতো করলেন না। এবার রাসূলুল্লাহ খেপে গেলেন। রাসূলুল্লাহ খেপে বলেন, কামবাখত, হ্যাঁ, মা ইয়াদিলু ইজা লাম আদিল, কে ইনসাফ করবে পৃথিবীর যদি মুহাম্মদ না পারে? মুহাম্মদকে ইনসাফ শিখাতে আসছো, কিয়ামত পর্যন্ত তোমার নসলের মধ্যে বেয়াদবের পয়দা হবে, আদব আসবে না। ওই হাকা, ওই হাকা, তুই তোকে ধ্বংস করে দিলি, তুই তোকে ধ্বংস করে দিলি, তোর বংশকে ধ্বংস করলি। কিয়ামত পর্যন্ত তোর বংশে রসুলের বেয়াদব পয়দা হবে, আদব আসবে না। তাহলে জুল খুয়াইসারের বাচ্চারা কি ওই দেশে আছে না বাংলাদেশেও আসছে, না চিটাগাঙ্গেও আসছে?
সাহাবা একরাম বললেন, হুজুর, হযরতে ওমর দাঁড়ায় গেলেন। কামা ওমর ওয়া ক্বালা ইয়া রাসূলুল্লাহ আকতুল উনুকাহু, হুজুর আমাকে খালি একটু হুকুম দেন, বেয়াদবের গর্দান আমি ফেলে দেই। আল্লাহ নবী বললেন, না, গর্দান ফেলবার হুকুম আসে নাই। হযরত খালিদ ইবনে ওয়ালিদ দাঁড়ায় গেলেন, হুজুর আদরিবু উনুকাহু, আমি ওর গর্দান ফেলবো। হুজুর বললেন, গর্দান ফেলা লাগবে না, একটু পরেই দেখবা ও যায় নামাজে দাঁড়াবে, একটু পরে দেখবা যায় নামাজে দাঁড়াবে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, একটু পরে গিয়ে দেখি বেয়াদবের বাচ্চা নামাজে দাঁড়ায় আছে। আমি ফিরে এসে বললাম, হুজুর ঠিক, ও কিন্তু নামাজে দাঁড়াইছে। তখন হুজুর বললেন, ইয়াতি আলান নাস জামানিন আখার, কিয়ামতের আগে এর সঙ্গী সাথীরা আসবে। এন্দা ফিতানিদ দুনিয়া ফিতানিন নাস, মানুষের যখন ফিতনা হবে, ফিতনার মধ্যে এই জুলখুয়াইসারের বাচ্চারা বাতাস দিবে। ফিতনার আগুনের মধ্যে ওরা কি দিবে? বাতাস দিবে। বাতাস দিবে কি? তোমরা তাদের চেহারা দেখে রাখো, আমি নবী মুহাম্মদ বলছি, এ জুলখুয়াইসারের বাচ্চারা, হাদিস দেখতে চাও, কিতাবুল মাগাজি খুলে বের করে দেখো, না পেলে আমাকে জিজ্ঞেস করবা, আমি দেখাই দেব। আর সেখানে হুজুর বলছেন, তাদের চেহারা হবে মুখ ভরা দাড়ি, খুব সুন্দর। এই লোকগুলি যারা বেয়াদব, তাদের মাথা থাকবে ইয়াহলুকুনা রুউসাহুম, মাথা নেড়া, বেল বেল, দাড়ির মধ্যে দিবে খালি তেল, মাথা থাকবে বেল, রাসূলুল্লাহ বলেছেন। আর কি থাকবে? তারা ঢিলা ঢালা সাদা জামা কাপড় গায়ে দিবে, তাহতা সাক, অর্থাৎ এই যে হাঁটু আছে, অর্থাৎ কাপড় উঁচু করে পরবে, উঁচা কাপড় পরবে, উঁচা লুঙ্গি জামা এগুলো নিচে যেতে দেবে না, ওই হাঁটুর টাকনুর একটু নিচে এই পর্যন্ত উঁচা কাপড় পরবে। ঠ্যাঙ্গের নল্লি বাইর করে রাখবো বাঙ্গনের লেগে, ঠ্যাঙ্গের নল্লি বাইর করে রাখবো ভাঙ্গার জন্য, নল্লি দেখা যাবে, হাঁটুর নিচে নলি দেখা যাবে, এইরকম তারা কাপড় পরবে। রাসূলুল্লাহ বলবেন, ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম। হুজুর বললেন যে এরা এত সুন্দর কোরআন শরীফ পড়বে মন মাতানো ভাবে। হুজুর বলছেন কোরআনের তাফসীর তারা করবে, হাদিস বয়ান করবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হবে। লা ইউজাবিজুহুম তারাকিহিম, গলার নিচে কোরআন ঢুকবে না। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হবে, লালদিঘির ময়দানের মতো 14টা ময়দান লাগবে, এত মানুষ থাকবে, কিন্তু গলার নিচে কোরআন যাবে না। কোরআন থাকবে গলার হুলকুমের বাইরে, জিহ্বার মধ্যে। তারা এক সময় লাফ দিয়ে বলবে, বুক পকেটে জীবন রেখে কথা বলি। তারাই এক সময় দেখবেন যাইয়া পায়খানায় লুকাইয়া বাঁচবার চেষ্টা করবে।
এক সময় যারা বুক ফুলিয়ে বলেছিল আমরা বুক পকেটে জীবন রেখে কথা বলি, জীবন বুক পকেটে না পায়খানায়? আবু জেহেলের কাদিয়ানির অফিসে, সেখানে জীবন রেখে এখন কথা বলে, এখন কোথায় গেল বড় বড় কথা? তারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হবে তারা, কিন্তু কোরআন তাদের ভিতরে ঢুকবে না। হুজুর বলেন শুধু তাই নয়, কালামুহুম কা কালামিল আম্বিয়া, তাদের কথা হবে নবীদের কথার মতো। সূরাতুহুম কা সূরাতিল মালাইকা, তাদের সূরত হবে ফেরেশতার মতো। আমালুহুম কা আমালিশ শায়াতিন, কিন্তু তাদের উদ্দেশ্য আর কাজ হবে শয়তানের মতো। ফাহজুরহুম ইন তাত্তাকু, যদি বাঁচতে চাও ওদের খপ্পরে পড়িও না। রাসূলুল্লাহ বলেন তারা কি হবে? তাদের অন্তরটা হবে রসুলের বেয়াদবিতে ভরপুর হবে। রাসূলুল্লাহ বলেন যে তাদের আমলের সাথে হাকির, তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে লজ্জিত হবে, তাদের রোজার সামনে তোমরা লজ্জিত হবে। সাহাবীদেরকে হুজুর বলেছেন যে এই যুল খুয়াইসারের বাচ্চাদের নামাজের সামনে তোমরা নামাজি লজ্জিত হবে, তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমরা লজ্জিত হবে, তাদের রোজার সামনে লজ্জিত হবে, তাদের আমলের সামনে তোমাদের আমল লজ্জিত হবে। তারা ঘন ঘন দাড়ির মধ্যে তেল দিয়ে সত্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ডাইন দিকে তাকাবে আস্তাগফিরুল্লাহ, বাম দিকে তাকাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পেছন দিকে তাকাবে লা ইলাহা ইল্লাল্লাহ, খালি আল্লাহর জিকির করবে। হুজুর বলেন সব তাদের কণ্ঠের উপরে, নিচে না। কলিজায় কিছু তাদের নাই, তাদের কলিজায় আছে জুল খুয়াইসারার প্রেতাত্মা। জুল খুয়াইসারা বলেছিল হুজুর সাবধানে মাল বন্টন করবেন, ইনসাফ করেন, মান সাবতা আপনি ইনসাফ করেন নাই। ওই জুল খুয়াইসারের প্রেতাত্মা তাদের অন্তরে থাকবে। তবে আরেকটা কথা হুজুর বলেছেন শেষ জুমলার মধ্যে, এটা আমি বৃহত্তর স্বার্থে বলবো না, সাংঘাতিক কথা হুজুর বলেছেন, এটা আমি আর বললাম না। শেষ কথা যেটা হুজুর বলেছেন ওইটা বলা যাবে না, ওইটার ভাবার্থটা আমি বললাম। যদি বাঁচতে চান ঘুরতে ঘুরতে যাদেরকে আল্লাহ তাআলা হুব্বে রসুল দিয়েছেন তাদের পক্ষে আপনারা যাবেন। খবরদার মনে রাখবেন, রসুলুল্লাহকে কোনো ইহুদি যদি ভালোবাসে, সেই ইহুদি অন্তর দিয়ে যদি হুজুরকে ভালোবাসে, কাফের মুশরিক ইহুদি, সেই ইহুদি পর্যন্ত বেঈমান হয়ে জাহান্নামী হয়ে কবরে যেতে পারে না।
ইন্তেকালের আগে আগে ঈমান নসিব হয়েছে।
ইন্তেকালের আগে বেঈমান হয়ে হুজুরের খাদেম ছিল কয়জন? একজন দুইজন খাদেম। হুজুরের খাদেম ছিল সাহাবী উকবা ইবনে আমের, হুজুরের খাদেম হযরত আলী, আরো অনেক খাদেম ছিল।
মুসলমান খাদেম শারীরিকভাবে হুজুরের খেদমত করত, কেউ চুল কাটতো, কেউ থুতু ফেললে। আমাদের আদব, সাহাবীর আদব কত পার্থক্য দেখেন। আমাদের আদব হলো কেউ যদি আমাদের পীর মোর্শেদ থুতু ফেলে, তা আমরা চিল্লাবো, ভাই পিকদানি আনো, পিকদানি আনো, হুজুর থুতু ফেলবে। আর সাহাবীদের আদব কি ছিল? এই জন্য একজন সাহাবী চেহারা দেখে আল্লাহ তাআলা গাউসুল আজম থেকে নিয়ে শুরু করে পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ যদি এক পাল্লায় যায়, আর একজন সাহাবী ঘোড়ার পিঠে বসবে, সেই ঘোড়া যেখানে পা রাখবে সেখানকার 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ বলেন আমার কাছে ওই এক চিমটি মাটি ভারী বেশি। সাহাবা একরামের চেহারা দেখে নয়, নামাজ দেখে নয়, রোজা দেখে নয়। হুজুর নিজেই বলেছেন তোমাদের আমল মুনাফিকের আমলের কাছে কিচ্ছু না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল রাসূলুল্লাহর পিছনে আবু বকরের সাথে নামাজ পড়ছে, রাসূলুল্লাহ চিনতে পারে নাই। ফেরেশতা জিবরিল এসে বলেছে এক নম্বর বাটপার এইটা, বড় দাড়িওয়ালা, বড় পাগড়িওয়ালা বাটপার, এ আপনাকে কষ্ট দেবে। রাসূলুল্লাহ চিনতে পারছেন, সর্বনাশ, এত নামাজ নিয়ে এই কারবার, এত রোজা নিয়ে এই কারবার। তাহলে মনে রাখবেন, সাহাবীরা আব্দুর রহমান ইবনে মুলজিম জিহ্বা যখন কাটা হয় তখন সাহাবীরা লজ্জিত হয়েছে তার আমল দেখে, অথচ আব্দুর রহমান ইবনে মুলজিম কাফের। তাহলে আমল দিয়ে বিচার করা খুব মুশকিল আছে অনেক। আব্দুর রহমান ইবনে মুলজিম বলেন, ইয়াজিদ বলেন, হযরত হুসাইনকে কি করেছে? হযরত হুসাইনকে জুমার দিন জুমার নামাজের সময় শুরু করেছে শহীদ করা। আসরের সময় হুসাইনকে শহীদ শেষ হয়ে গেল, হুসাইনের দেহ মোবারক পড়ে আছে, গোশতের টুকরা খুব ঘোড়ার খুরের সঙ্গে চলে গেছে। হুসাইনের মরা লাশের পাশে দাঁড়িয়ে জুলখুয়াইসারের বাচ্চারা কি জামাতে নামাজ পড়ে নাই? আসরের নামাজ জামাতে পড়ছে, এমন নামাজিও তো আছে, আছে না না আছে? সেই নামাজির জন্য আল্লাহ বেহেশত বানায় রাখছে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ তাদেরকে জাহান্নামে টেনে টেনে নিয়ে যাবে। যেই নামাজ হুসাইনকে কতল করলো, আফসোস হলো না, সেই নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং মনে রাখবেন, আমল দিয়ে পারা যাবে না, ওদের আমল বেশি হবে, রাসূলুল্লাহ স্বীকার করেছেন। তাইলে এখন কি করতে হবে? শেষ কথা হলো এটাই যে আমরা সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আজকে যে আরেকটা যেটা বলেছিলাম যে এখন যাদের আমল আছে, নামাজ আছে, মাদ্রাসা আছে, পাগড়ি আছে, রসুলুল্লাহর মহব্বত আছে, তাদের সাথে থাকবেন। মহব্বত থাকলে বেঈমান হয়ে কেউ মরতে পারে না।